আসসালামু আলাইকুম, S M trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দ কত তারিখ? আজকে আজকে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ দশটা রাতের সেশন। প্রতিদিন আমাদের রাতের সেশন দশটায় শুরু হয়, তো সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের রাতের সেশন শুরু করলাম। তো কথা না বেরিয়ে আমাদের রাতের সেশনের জন্য মার্কেট অ্যানালাইজ করব, হালকা পাতলা কিছু ট্রেড নেব, প্রফিট করে বের হওয়ার ট্রাই করব। তো শুরু করা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা রাতের সেশন স্টার্ট করছি, আমাদের দুজন Trader উপস্থিত। আজকে আমরা গতকালের স্ট্র্যাটেজি প্লাস আজকে মিস্টার সজীব,
হ্যাঁ স্যার, আছি।
আজকে তোমার যেহেতু একটা বিপদ গেছে, তোমাকে ছাড় দেওয়া হলো, আজকে আমাদেরকে সিগন্যাল দিবে Trader জিহাদ। Trader জিহাদ ও কনফার্মেশন দিবে, আমরা ট্রেড নিব আজকে। আজকে আমার সাইকোলজি খুব ভালো কাজ করতেছে না, আমি দুপুর বিকেলে কয়েকটা ট্রেড নিছি, মনে করো যে অ্যাকুরেসি ভালো নয় কেমন জানি। তো আজকে ওই যে দেখা যায় না একটা জিনিস, ওই ক্যারাম খেলতে লাগতে হয় না কোনোদিন, কারো খুব গুটি পড়ে, দূরে মারলে গুটি পড়ে, আবার দেখা যায় কারো কারো পড়ে না। আজকে হলো ওই জিহাদের ফর্ম আছে, ভালো ফর্ম আছে, তো দেখি ফর্মটা কাজে লাগাই।
তাই না?
হ্যাঁ, তো না এখন একটু ভালো হয়ে শক্ত হয়ে বসে মার্কেট দেখো, যেখানে বলবে আমাদেরকে আমরা সেখানে চলে যাব। আমি শুধু দেখবো যে তুমি যেখানে সিগন্যালটা দিবে, যেখানে কনফার্মেশন দিবে, আমি ওখানে কোনো লেভেল আছে কিনা, নেওয়া যাবে কিনা, একটু হালকা শুধু কনফার্মেশন দিব।
আহ, আমি জাস্ট বলবো এখানে
না, রেডি হও, রেডি হও, রেডি হও সজীব। ইউএসডি I I N R, বিসমিল্লাহ বলে একটা টেপ আপে ট্রাই হবে।
হ্যাঁ sir.
আরেকটু নিচে আসলে মারে দিও। সেকেন্ড থাক আর না থাক, টাইম থাক আর না থাক, মেরে দাও।
নিচে আসলে।
কারণ ধপ করে ক্লোজ হবে।
সেফটির দরকার নাই, টাইম শেষ হবেই দিয়ে দিবে। দিয়ে দিলাম আপে
দিয়ে দিছি আমিও, আপে মেরে দিছি।
আচ্ছা ঠিক আছে।
ইউএসডি আইএনআর।
হ্যাঁ না, হ্যাঁ না,
কি ভুলভাল যে সিগন্যাল দিলাম আমি, আল্লাহ ভালো জানে।
ব্যাপার না, ব্যাপার না,
কেউ বললো না।
ব্যাপার না, পুষে দিব, পুষে দিব। সাইন আপ মারে।
ফার্স্ট ফার্স্ট ট্রেড দেখা যাক, দেখা যাক।
ফার্স্ট এড লাভ হবে। নিচে আসিস না বাবা।
আমাদের এখনো সময় আছে, এখনো। এর বাপ রে, আস্তে আস্তে গো, এ যাও যাও উপরে যাও।
আই, বাবা, তারপর সময় আছে।
উপরে যাবে
সেফটি একটু হালকা সেফটি আছে, সমস্যা নাই।
না হলে ছোট করে রেট দিবে। সেফটিতে আমি পাইছি, আমিও সেফটি নিয়েই ধরেছি, যখন নিচে একদম নিচে এসে তখনই ধাম করে নিয়ে নিছি।
সজীব
আর আমিও সেফটি লিছি, বহুত সেফটি, নিচে আসবেই না।
আসবি না। Good good good, first trade is আমাদের win win win.
আমি
Good signal, good signal, wait and see.
Good signal, Very signal.
Good signal.
আমার দুই ডলার ধরেছিলাম,
ও ঠিক আছে, ঠিক আছে, বেশি ইয়ে করো না, ধীরে ধীরে যাই, অল্প অল্প করে ধরো।
ওকে।
আবার খোঁজো, আবার খোঁজো।
দুই ডলার পাই গেলাম, সতেরো হয়ে গেল আমার। আমি সাবেক আবার আমার ব্যালেন্স ফিরে পেলাম মাস্টার।
ঠিক আছে, ঠিক আছে,
আমি ফকির হব না, আমি ফকির হব না।
ওকে ওকে, চলে আসো। আর কোথাও দেখো জিয়াদ, আমরা অপেক্ষায় আছি।
ইউএসডি ইউএসডি ইজিপি এখানে ডাউন ট্রেন্ড, যদিও এখানে একটা কনফার্মেশন পাচ্ছি না, আমি একটাই কনফার্মেশন পাইছি, দুটা পাইনি, সেহেতু এখানে একটু না নেওয়াটাই আমি মনে করছি যে, তারপর আপনি দেখেন।
ইজিপি গুড, নেওয়া যেতে পারে, ওই দূরে তো একটা লেভেল আছে, এই লেভেল থেকে একটা ক্যান্ডেল দিলেও দিতে পারে। ইজিপি, ইউএসডি ইজিপি আপে একটা ট্রেড হবে।
না, হ্যাঁ,
রেডি, ওয়ান টু থ্রি, আপে।
নিয়ে নিছি, নিয়ে নিছি, আমার নিচেই পড়ছে, কিন্তু এখন দেখা যাক, এটা ছোট করেও যদি রেট দেয় তাও উইন হবে।
এক কি আমার উপরে পড়লো রে। ইউএসডি ইজিপি আমার এই জায়গায় ট্রেড পড়ছে, আজ উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ, কোথায় হবে,
যাও বাবা যাও যাও,
উপরে যাবে, যাবে যাবে।
আজকে ফর্ম ভালো আছে, যদি এটা উইন হয় সুন্দর সুন্দর হবে, দেখা যাক কি হয়। This is exhaustion candle, exhaustion ক্যান্ডেলের পরে একটা রিটেস্ট আসার কথা, সেই ভরসায় ট্রেড নেওয়া।
যা উপরে যা।
দূরে একটা লেভেল আছে, যে লেভেলটাও কাজ করতেছে।
উইন হয়ে যাবে স্যার, উইন হয়ে যাবে।
বুলিঞ্জার ব্যান্ড বলতেছে পরের ক্যান্ডেলেও একটা আপে ট্রেড নেওয়া, কিন্তু আমরা নিব না, আমরা
হ্যাঁ, এরকম যদি থাকে তাহলে আপনি আরেকটা নেওয়া যাবে।
নেওয়া যাবে কিন্তু আমরা নিব না, আমরা এই যে স্ট্র্যাটেজিতে আছি এটাতেই থাকি।
সেম ক্যান্ডেল। হ্যাঁ,
Okay okay, five four three two one, win win, good
ওকে ওকে, win, চার তিন দুই, win.
win win.
signal, good signal, welcome welcome. আচ্ছা, পরপর দুইটা ট্রেড আমরা উইন করলাম।
উইন।
এই ট্রেড কিন্তু কম করে নাও, উইন হচ্ছে জন্য বেশি বেশি করে নিও না, বারবার বলতেছি এক ডলার দু ডলারের উপরে বেশি ট্রেড নিও না।
হ্যাঁ, ওটা এক ডলার করে সবই, যেহেতু আমি দিচ্ছি এক ডলার করে লাভ।
আমি এক ডলার করেই নিয়েছি স্যার।
হ্যাঁ এক ডলার, এখন এক ডলার, এক ডলার। দেখো খোঁজো খোঁজো খোঁজো, মার্কেট খোঁজো, আসুক একটু একটু আপে। গুড, নিয়ে নিছি, সেফটি আর পেলাম না, নিয়ে নিলাম।
একটু সেফটি নিয়ে নেওয়া যায়। হ্যাঁ, আমিও নিয়ে নিছি, আমিও নিয়ে নিছি, দেখা যাক।
সজীব আপে ট্রেড,
নিলাম স্যার, কেবল আমি একটু সেফটি নিলাম।
এটাই আছে, সেফটি নিলে ভালো হয়েছে, উপরে যাওয়ার টার্গেট আছে, কারণ এখান থেকে উপরে যাওয়ার একটা টার্গেট আছে।
আমরা সেফটি পাইনি, নিয়ে নিছি, দেখা যাক।
হু হু হু।
দেখা যাক কি করে।
কিন্তু না, বল মাঠের বাইরে, সরি মাঠ বলের বাইরে।
না এলা নিচে একটু আসবেই, তারপরে একটু উপরে যাবে না।
এখানে তিনটা কনফার্মেশন ছিল কিন্তু <laughs>
হ্যাঁ, আরো নিচে আয়। উপরে গেলে কিন্তু একে পিটমু, উপরে যাবো না। মোবাইল উল্টে গেলে ভালো স্যার, তাহলে নিচ দিকে আসবে।
না, এটা আর যাবে না, ব্যাপার না, ব্যাপার না, প্যারা নেওয়া যাবে না।
পরের ক্যান্ডেল জাস্ট দেখেন দেখি গ্রিন হয় কিনা।
না, পরের ক্যান্ডেল আর নিয়ে না, অন্য মার্কেটে যাও।
নিব না, এমনি জাস্ট দেখার জন্য, মনে করেন যে এমটি।
আচ্ছা হ্যাঁ, তুমি অন্য মার্কেটে দেখো, আমি দেখিচ্ছি পরের ক্যান্ডেল কি হয়।
ওকে ওকে।
দুটা সেম সাইজের ক্যান্ডেল, দুটা হেভি পাওয়ারফুল ক্যান্ডেল
হ্যাঁ, ওখানে কনফার্মেশন তিনটাই ছিল, তারপরও দিল না।
ব্রেকআউট করছে, এটাকে রিয়েল ব্রেকআউট। তাহলে এই ভুলটা ধরো যে ট্রেডটা কেন লস হলো, যে ক্যান্ডেলটা আরেকটু বড় হওয়া লাগতো এবং এক্সিকিউশন কোয়ালিটি ক্যান্ডেল হওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু বড়।
এখন এই ক্যান্ডেলটার সাইজটা মনে রাখো যে এই ক্যান্ডেলটা পাওয়ারফুল।
হ্যাঁ,
আমি কনফার্মেশন, হ্যাঁ
ইউএসডি বিডিটি, ইউএসডি বিডিটি।
বিডিটি বিডিটি বিডিটি,
এ চলে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে।
যাক এখান থেকে আমরা ট্রেড নিয়ে নিব। নিয়ে নিলাম ইউএসডি বিডিটি আপে ট্রেড একটা।
হ্যাঁ, আমিও নিয়ে নিছি, এখন দেখা যাক।
উম, দেখা যাক।
এটা যদি লস হয় তারপর মাস্টার দিবেন, আমি আর দিব না।
না, এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসবে,
এখানে তো আমারও তো কথা হচ্ছে যে আসার কথা।
আসবে, আসবে।
যা যা হ্যাঁ, আরে যা বাবা রে।
গ্রিন ক্যান্ডেল না হলে একটা ডজি হলেও আসবে, সেফটি আছে ইনশাল্লাহ উইন হবে। যাও যাও উপরে যাও, সময় আছে। হ্যাঁ গুড গুড।
হ্যাঁ, এরকম থাকলেই হবে। যা যা যা, এরকম থাকলেই হবে।
হুম, বিয়াদবি করো না।
হ্যাঁ,
সজীব ফু দাও, ফু দাও। সাত সেকেন্ড সময় আছে, ওখানে থাকলেই হবে।
ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক।
তিন দুই এক, okay,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
উইন।
win win win.
গেছে।
Good entry, good entry. এই তো হচ্ছে, হচ্ছে, ব্যাপার না। এই তিনটা ট্রেড নিয়ে একটা ট্রেড লস হবে না, এটা একটা কথা। যাও নেক্সট মার্কেট খোঁজো। এই কি ফেসবুকে বাংলা দেখা চলো নাকি বলে না,
চলো।
চলো।
চারটা ডেট, চারটা নিছি, চারটার মধ্যে আহ,
তোমার একটা ফার্স্ট এড আছে নেওয়া,
কি ব্যাপার,
এর আগে দুটা,
ব্যালেন্স অ্যাড করো না কেন স্যার?
ওটা বাদ দেন।
করবে একটু নেটের ঝামেলা তো।
দুটা উইন একটা লস, এটা উইন। চারটার মধ্যে তিনটা উইন একটা লস, তাই না? আমারটা বাদ দেন।
হুম হুম।
আপে।
সারা।
আপে নিয়ে নাও, নিয়ে নিলাম।
এ
আমি তো নিয়ে নিছি, কিন্তু উপরে পড়ছে।
এই আহ,
হুম
শিট।
এ কে রে?
হুম
আই এটা যদি বিগ যদি হয়ে আসে তাহলে আপে নেওয়া যায়। একেবারে দিনের পর্যন্ত।
এটা কথা, এত নিচে আসছে স্যার।
হুম
এটা লেভেল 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 পর্যন্ত আসছে।
আয় আর একটু, আয় আর একটু। আপে আর একটা নিয়ে নিলাম, দেখি যে কি করে।
এখান থেকে
হুম
তাহলে আমিও নিলাম।
হুম বেয়াদব, এটাও ব্রেক করলো।
দেখিচ্ছি।
বিশ সেকেন্ড সময় আছে, দেখা যাক যাওয়া পারে, এই জায়গাটা থেকে যাওয়া পারে, কিন্তু এই জায়গা তিরিশ সেকেন্ডের আগে তো আসলো না।
হ্যাঁ, সমস্যা তো ওই জায়গাতে।
আমি তাই হলো ট্রেড দিছি, সময় পার হয়ে গেছে, পরে ক্যান- এই ক্যান্ডেলে ধরেছে, সে আবার জাতা দূর আপেত নেয়।
দেখো তোমার উইন হবে তাহলে, দেখো এই যে এখন যাবে, এই যাচ্ছে।
না, আমারটা হয়ে গেছে শেষ, কেবল শেষ হলো। নেক্সট ডে
ও এটা
ফার্স্ট আপনাদের সাথে ধরেছিলাম, কিন্তু আঠাশ সেকেন্ড আমার ধরা পড়ছে।
হুম ব্যাপার না, ব্যাপার না, অন্য মার্কেট খোঁজো। আমি একটা ট্রেড নিয়ে দেখি কি কয়।
হ্যাঁ,
এই শালা, হয় নিলাম তো, কাজ তো হলো না।
আপে
তোমরা নিও না, এটা নিও না,
একটু ধরে
পার হয়ে গেছে।
দেখি। আপনি বলার পর পর এসে তো
লস দিবে এটা। পিকেআর একটা শিওর শট লিমো।
লস এবার।
এ পিকেআর আসো, পিকেআর আসো, পিকেআর আসো।
যা যা যা,
এরে বা,
বাপ রে সোদাল।
পিকারে আছি স্যার, পিকারে আছি, বলেন বলেন বলেন।
পিকেআর এ ডাউন একটা ট্রেড হয় না, বড় একটা ট্রেড হলে
হ্যাঁ, এবারে বাপরে, গ্যাপ
বসামু বসামু বসামু।
গ্যাপ দিল যে,
gap gap.
Stop loss hit করে দিল। আরে কোথায় ট্রেড নিলাম? জেড আর হয়নি শালা, হয়নি, সেফটি পাইনি।
কোথায়?
যা উপরে আরো উঠ, আরো উঠ। হ্যাঁ, পিকার রেডি হন।
হুম,
ফিফটি পেলে নেওয়া যেতে পারে। এরে আল্লাহ, নিচে চলে আসলো তো, নিচে চলে আসিল রে, এলো না রে।
আসুক, একটা ট্রেড নেওয়া লাগবে, তা অত আর দেরি করা যাবে না। হয়েছে ডাউনে, মুই আর প্যান না, ধৈর্য ধরা লিয়ে লিসু।
ডাউনে। ইস,
ইস, ধৈর্য বড় জিনিস। সজীব নিছ?
এটি থাক বাবা, এটি থাক।
ঠিক আছে,
নিচে কিন্তু একটু নিচে পড়ছে, যাই হোক এই জায়গা থাকলে আমি উইন হবো লাই।
আমি আমিও নিছি, আমিও নিছি সজীব, টেনশন করো না, টেনশন করো না, টেনশন করো না।
আমিও নিছি, আমিও
জিতে গেলাম।
উইন উইন। এটা বিগ can, এটা বিগ ক্যান্ডেল, বিগ ক্যান্ডেল হলেও আপের দিকে যেতে পারে একটা।
না, আর নেওয়া যাবে না, আর নেওয়া যাবে না, এটা লাস্ট ডেট, সেশন ক্লোজ করলে অনেক হয়ে গেছে পাগল।
দুইটা উইনের জায়গাতে একটা উইন হল তো।
হোক ব্যাপার না, একটু থাকলেও সমস্যা কি?
উইন এখনো হয়নি, চিল্লায়েন না আপনারা।
আরে এটা উইন হয়ে যাবে, এটা আর উপরে যাবে না।
এই কাপে গেল।
ওকে ওকে, টেনশন না, নো টেনশন। দুই এক, আর না, আর ট্রেড নেওয়া যাবে না, ঠিক আছে, অনেক হইলো, ঠিক আছে।
উইন উইন।
আজকে রাতের সেশন আমাদের এখানে ক্লোজ। লাস্ট ট্রেডটা অনেক প্যারা দিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, ঠান্ডা মাথায় ট্রেড করবেন, আমাদের সঙ্গে এরকম করে মজা, হুম কথা বলি একটু ওয়েট,
জিয়াদ ভাই একাই ট্রেড নিবি।
না না।
আমাদের সঙ্গে এভাবে আপনারা মজা করে ট্রেড নিতে চাইলে আমাদের Telegram Channel ডিসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। প্রতিদিন রাত দশটায় আমরা এরকম মজা করি, ট্রেড করি, আমাদের সঙ্গে প্র্যাকটিস করতে পারবেন। ডেমোতে হলেও সমস্যা নাই, আমরা শিখতেছি, শেখাচ্ছি, আপনাদের কিছু জানা থাকলে তো আপনাদের কাছ থেকে শিখবো, আমরা যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।